আমার আল্লাহ যার ভিতরে প্রকাশিল তারে শয়তান কেমনে দাগা দিল?
ওরে যার ভিতরে প্রকাশিল শয়তান কেমনে দাগা দিল।
যার ভিতরে প্রকাশিল তারে শয়তান কেমনে দাগা দিল? উচিত ভাবনা ভাবে নাই কখন রে দয়াল, উচিত ভাবনা ভাবে নাই কখন প্রভু নিরঞ্জন।
বলো গন্ধমের সৃজন, ওরে কোথা হতে
কোথা হইতে গন্ধমের সৃজন?
গন্ধমের সৃজন প্রভু নিরঞ্জন, কোথা হতে গন্ধমের সৃজন,
ওরে কোথা হতে গন্ধমের সৃজন প্রভু নিরঞ্জন, কোথা হতে গন্ধমের সৃজন।
যদি গন্ধম খাইলে হয় গুনাহগার, আল্লাহ কেন করলেন তৈয়ার? না খাইলে কি চলে এই ভুবন?
প্রভু নিরঞ্জন না খাইলে কি চলে এই ভুবন, প্রভু নিরঞ্জন না খাইলে কি চলে এই ভুবন।
যদি গন্ধম খাইলে হয় গুনাহগার, কেন তুমি করছি লারে তৈয়ার?
হ্যাঁ হ্যাঁ
বাবা না খাইলে কি চলে এই ভুবন?
প্রভু নিরঞ্জন না খাইলে কি চলে এই ভুবন, প্রভু নিরঞ্জন না খাইলে কি চলে এই ভুবন।
আরে তাই তো কাঙ্গাল কবি জিয়ারতে, আরে কাঙ্গাল কবি জিয়ারতে গন্ধম খাইয়া ওই বেহেশতে,
ওরে কাঙ্গাল কবি জিয়ারতে কত খায় ওই বেহেশতে।
কাঙ্গাল কবি জিয়ারতে গন্ধম খাইয়া ওই বেহেশতে।
হে হে
গান লিখেছে জানতে মূল কারণ রে দয়াল, গান লিখেছে জানতে মূল কারণ প্রভু নিরঞ্জন।
কোথা হইতে গন্ধমের সৃজন, ওরে কোথা হতে
গন্ধমের সৃজন প্রভু নিরঞ্জন, কোথা হতে গন্ধমের সৃজন।
ওরে গন্ধমের বীজ কোথায় ছিল, ওরে মাওলা গন্ধমের বীজ কোথায় ছিল, ভেস্ত মাঝে কে আনিল, বিছারা গাছ হয় কি রে তখন প্রভু নিরঞ্জন, কোথা হতে গন্ধমের সৃজন। ওরে কোথা হতে
গন্ধমের সৃজন প্রভু নিরঞ্জন, কোথা হতে গন্ধমের সৃজন।
মান আমেলা সলেহান ফালানাফসি ওয়া মান আসায়, তোমরা যে যেরূপ কর্ম করবে কর্ম অনুসারে তোমাদেরকে ফল দান করা হবে, তোমাদেরকে লেবাস দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
বলছে দয়াময়, রুহের কাতার যখন করলো আমি বুঝিলাম বিষয়, ওই জায়গা তো কোনো কর্ম আছিল না, কোনো দেহ আছিল না, কোনো নফস আছিল না, আমাকে বাপ মাও আছিল না, ভাই বেরাদারও আছিল না, দুনিয়ার বিষয় সম্পত্তি ওইখানে ছিল না। এই যে প্রথমেই তো খাড়া করাইলেন নবীর রুহ নবীর কাতারে, হ্যাঁ, অলির রুহ অলির কাতারে, আউলিয়ার রুহ আউলিয়ার কাতারে, পীর মুর্শিদের রুহ পীর মুর্শিদের কাতারে, মমিন বান্দাবান্দির রুহ মমিন বান্দাবান্দির কাতারে, যারা বেদিন না সারা তাদের রুহ বেদিন না সারাদের কাতারে। ওইখানে তো কোনো কর্ম, যার দেহ নাই তার আবার কর্ম কি? হ্যাঁ, বড় বিশ্বাস বারবার যাইতে চাই নবীর কাতারে, আর তুমি ধমক দিয়ে কও না আমার কায়দা নাই। আমি ঘোষণা আগেই দিয়ে বলাইছি, তুমি হইবে অলিকুলের শিরোমণি, ঘোষণা আগেই আমি দিয়ে দিছি। তামান কামের মূলে বাজান তুমি, হ্যাঁ, অযথা নিজেই কাম কাজগুলো কইরে আমাকে উপরে দোষ চাপাইয়ে দিও না বাজান। এই মীমাংসাটা আপনারা নিয়ে যাবেন না আজকে? মীমাংসা দিব, মধুর সুরে মীমাংসা দিব। যেই ভাবেতে প্রশ্ন করে দাঁড়াইয়া সরে,
ওরে যেইভাবে তে প্রশ্ন করে
ওরে যেই ভাবেতে প্রশ্ন করে দাঁড়াইয়া সরে, আমি ভুলি নাই ভুলি নাই কথা জবাবে দিব তারে।
আমি ভুলি নাই ভুলি নাই কথা জবাব দিব তারে।
আমি ভুলি নাই ভুলি নাই কথা জবাব দিব তারে, বাকি কিছু রাখবো না,
আমি বাকি কিছু
রাখবো না,
আমি বাকি কিছু রাখবো না,
আমি বাকি কিছু রাখবো না।
ওরে করব কথার বর্ণনা, বাকি কিছু রাখবো না।
আমি করব কথা বর্ণনা,
বাকি কিছু রাখবো না।
এই দেহের ভিতরে তুমি কোথাকারে রও,
ওরে এই দেহের ভিতরে তুমি
এই দেহের ভিতরে তুমি কোথাকারে রও?
আল্লাহর ঘরে আল্লাহ থাকে, তোমার কথা কও।
ওরে আল্লাহর ঘরে আল্লাহ থাকে, তোমার কথা কও।
অজুত কিন্তু একটা না
ওরে অজুত কিন্তু একটা না,
বাবা, অজুত কিন্তু একটা না,
ওরে অজুত কিন্তু একটা না,
পাঁচটার কথা বর্ণনা, অজুত কিন্তু একটা না।
ওরে পাঁচটার কথা বর্ণনা, অজুত কিন্তু একটা না।
সব জায়গাতেই তুমি আছো, প্রমাণ রয় কোরআনে,
ওরে সব জায়গাতে তুমি আছো, কোরআন রয় পুরাণে।
কিন্তু কিছু কিছু জায়গার একটা এরিয়া কাউরে কাউরে দিছাও বর্তমানে। আমি জবাব করতে চাই,
আমি জবাব করতে চাই,
আমি জবাব করতে চাই,
ওরে আমি জবাব করতে চাই,
এই বাসস্থানটা কোথায় ভাই? আমি জবাব করতে চাই।
এই বাসস্থানটা কোথায় ভাই? আমি জবাব করতে চাই।
করতে চাই।
জীবাত্মার আহার হয় জল, বলি সবাকারে,
জীবাত্মার আহার হয় জল, বলি সবাকারে।
শক্তি তাহার জীব শক্তি বলতাছি আপনারে।
ওরে শক্তি তাহার জীব শক্তি বলতাছি আপনাকে।
স্থূল জীব যাহারে কয়,
জীব যাহাকে কয়,
বাবা স্থূল জীব যাহারে কয়,
ওরে স্থল জীব যাকে কয়।
আমি বলবো কথার পরিচয়, স্থূল জীব যাহারে কয়।
আমি বলবো কথার পরিচয়, মূল জীব যাকে।
আরে
রং কিবা হইল তাহার কও হেলাল সরকার,
ওরে রং বাটন হইল তাহার কহেলাল সরকার।
রক্তবর্ণ হইল বলতাছি এইবার।
ওরে রক্ত বর্ণ হইল বলতাছি এবার।
শান্ত ভাব হয় তাহার,
ওরে শান্ত ভাব হয় তাহার,
আরে শান্ত ভাব হয় তাহার,
ওরে শান্ত ভাব হয় তাহার।
নাম আশ্রয় করি প্রচার, শান্ত ভাব হয় তাহার।
ওরে নাম আশ্রয় করি প্রচার, শান্ত ভাব হয় তাহার।
এইটা দিলাম একমতে, এইটা একমতে। আর আমাদের ঝিটকা শরীফের তালিমের ভাষায় আমার বাবা বলছে কি যে ঝিটকা শরীফের মানুষ তুমি বাবা, ঝিটকা শরীফের তালিমের ভাষায় আমার বসতি নাসুদ মঞ্জিলে। মঞ্জিলটা কি?
নাসুদ।
নাসুদ। মোকামটা কি? সুলতান নাসিরা। সুলতান নাসিরা মোকাম মঞ্জিল হইল নাসুদ, যেটা ভুলের দেশ।
নাসিরা।
আহার কি? আহারটা হইল তুমি জীবের জন্য, প্রতিটা জীবের জন্য প্রভু দয়াময় যাহা কিছু হালাল করেছে,
হ্যাঁ,
প্রতিটা জিনিসই আমার জন্য আহার্য, ব্যবহার্য বিষয়। আমি দুই দিকেই আপনাকে জবাবদেহি করলাম। প্রশ্নপত্র হয়ে গেল, জবাবদেহিতাও হয়ে গেল। এবার আরেকটি গান আমার থাকে, আরেকটি গান আমি করব আমার দয়াল বাবাকে নিয়ে, আমার আলাল চানকে নিয়ে, আমার বর্ষির চানকে নিয়ে। বাবা, ওই যে আমি আগেই বলছি, আমার দাদু বলছে, এত কষ্ট করে যাদেরকে খাওয়াইলাম,
আরে
যাদেরকে পড়াইলাম,
ও
আদৌ কি আমি তাদের মন পাইলাম? তাদের মনটা কি পাইলাম বাবা? তাদের মনটা কিন্তু পাওয়া গেল না। শুধু তাদের মন রক্ষার্থে
ও
ওই যে কয় দাঁড়ায় কি মিউজিকটা করলাম বা একটু খেয়াল করে না, আমিও কিন্তু একটা মিউজিক করছি। আমি যে জলসা ঘরে
আরে
বেলুয়ারি ঝাড়, নিশি ফুরালে মোরে চাই না কেহ জানি গো, আমি যে আতর গো আতর দানে ভরা, আমারই কাজ হলো যে গন্ধে খুশি করা। কে তারে রাখে মনে ফুরালে হায় গন্ধ যে তার, হায় গো কি যে ব্যথা
আরে
যাকে বুকের মাঝে, বুঝিয়াও বলিতে পারি না যে আলে আর পিছে আমি মিছেই ছুটে যাই বারে বার।
ও।
এই আতরদানিটার ভিতরে যতদিন বাবা।